হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। রিসেন্টলি গেছিলাম দীঘা, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে রাত পৌনে তিনটে, আর এখন আমরা আছি রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশন পুরোই ফাঁকা। আর এই যে আমার লাগেজ, আর এই যে চলে এসেছি দীঘাতে। আর দীঘায় এসেই প্রথমে একটা রেস্টুরেন্টে খেয়ে নিয়েছিলাম আমরা ভাত ডাল, নর্মাল খাবার। আর কিভাবে দীঘা পৌঁছেছি সেটা তোমাদের মিনি ব্লগে দেখাবো। আর এই যে আমাদের হোটেল, আমরা হোটেলে পৌঁছেও গেছি। এই হোটেল খুঁজতে কাকুর প্রায় দেড় দু ঘন্টা লেগে গেছিলো, আমার ছোটো কাকার। তো এই যে চলে এসেছি আমরা নিউ অমৃতাতে। তো এই হোটেলটার রেঞ্জও খুব কম, আমাদের সাতশো করে মাথা পিছু নিয়েছিল। আর এই যে আমার বোন দেখতে পাচ্ছ বাইরেটা দেখছে, আর এই যে হোটেলের বাইরের বাইরের ভিউ। তো এটা একটা ব্যালকনি, আর এই দেখো এখানে অ্যাকোয়াগার্ডও আছে, জলের ফিল্টার। তো এই যে আমাদের রুম, আমাদের রুম ছিল দুশো চার। তো এই যে রুমটা বেশ ভালোই বড় ছিল। আমরা আগে পুরী গেছিলাম, ওই রুমটা একটু ছোট ছিল, কিন্তু এই রুমটা বেশ বড় ছিল। তো ঢুকতেই প্রথমে বাঁদিকে একটা ডাস্টবিনের জায়গা। আর এই যে দেখো আমাদের রুমে ছিল দুটো ব্যালকনি। এটা হচ্ছে ফার্স্ট ঢুকতেই ডান দিকে ব্যালকনি ছিল। ব্যালকনি দেখে থেকে ভালোই বাইরের ভিউটা ভালোই ছিল। আর আমাদের হোটেল থেকে সমুদ্র দেখা যাচ্ছিল না, একটুখানি দূরে ছিল। এই হেঁটে যেতে তোমার দশ মিনিট মতো লেগেছিলো সমুদ্রে। তো এই যে একটা ব্যালকনি, আর এদিকে আমার মা বসে জামা কাপড় গোছাচ্ছে। এটা আমি আসার দিন করেছিলাম ভিডিওটা, যাওয়ার দিন আর করতে মনে ছিল না। এই যে আমাদের রুম, আর এই যে মাথার কাছে একটা বোর্ড ছিল, আর এই যে খাটটা বেশ ভালোই ছিল বেডটা। আর এই যে একটা আলমারিও ছিল, আর একটা আয়নাও ছিল। আয়নাটা বেশি পরিষ্কার ছিল না, আমাকে ভালো করে দেখতে পারছো না যে সেই জন্য। আর আমরা গোছাচ্ছিলাম সব সেদিন, তো মনে পড়েছে ভিডিও করতে হবে। আর এটা আগে এসি রুম ছিল, তো এসিটা মনে হয় ভেঙে গেছে, তো সেই জন্য নন এসি রুম হয়ে গেছে এখন, মানে নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ বড় ছিল, একটা আয়নাও ছিল, এদিকে কোমর ছিল, কোমরটা পরিষ্কারই ছিল। আর এখানে শাওয়ারের অবস্থাটা খুবই খারাপ ছিল, এদিকে একটা বেসিনও ছিল। বাথরুম থেকে বেরোতেই ডান দিকে আরেকটা ব্যালকনি, আগেই বললাম দুখানা ব্যালকনি ছিল আমাদের রুমে। আর এটা আগের ব্যালকনির থেকে একটুখানি ছোট। আর এটা হলো বাইরের ভিউ। আর আমরা ছিলাম নন এসি রুমে, এসি রুমের ভাড়া অনেকটাই, তো আমরা নন এসিতেই ছিলাম, সেই জন্য অসুবিধা হয়নি আমাদের। আর এই যে একটা বড় সড়ো আলমারি বেশ, আর আমার একটা জামাই ছিল, কারণ আমরা সব গোছাচ্ছিলাম তখন আমরা বেরোবো। আর এদিকে চলে এসেছি আমরা দুপুরে, দুপুর তো না, যেতে যেতে বিকেল হয়ে গেছিলো। সমুদ্রে যেতে যেতে আমাদের সাড়ে চারটে বেজে গেছিলো। আর এই যে আমার বোন দেখো, ও তো খুব আনন্দ করেছে জল দেখে, তো ও খুব মজা পেয়েছে। জানোই যে বাচ্চারা জল দেখলে কেমন করে। তো আমরা স্নান ধান করে এসে তারপরে আবার বিকেলে একটু চা নিয়েছিলাম। আর এই হোটেলের সাথে রেস্টুরেন্ট আছে, আমরা রেস্টুরেন্টে খাইনি, এই চাই নিয়েছিলাম শুধু। আর বোনের জন্য মাঝে মাঝে একটু গরম জল এনেছিলাম। আর এই যে হোটেলের রেস্টুরেন্টের মেনু কার্ড, কারণ রেঞ্জ মানে প্রাইসটা একটু হাই ছিল, তাই সেই জন্য আমরা এখান থেকে আর খাইনি, বাইরে থেকেই খেয়েছিলাম। তারপরে আবার রাত্রেবেলা সেজেগুজে চলে গেছিলাম ওল্ড দীঘায়।
আমরা ছিলাম নিউ দীঘাতে, ওল্ড দীঘায় গেছিলাম। আর এই যে আমার বোন, ও তো কিছুতেই কোলে উঠবে না, ও শুধু হেঁটেই ঘুরবে, কোলে নিলেই কান্না শুরু করে দিচ্ছে, কারণ হাঁটা শিখেছে নতুন। এই হলো রাতের সমুদ্র, আর রাতের সমুদ্র দেখতে তো বেশিই ভালো লাগে। আর আমরা অনেকক্ষণ ছিলাম ওল্ড দীঘাতে, আর এখানে মানে এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, এত ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে পুরো মেলার মতো বসে, আর এটা এই মানে এখানেই বেশি ভিড় হয় সব জায়গার থেকে। আর এখানে দেখো আমরা গেছিলাম তখন অতটাও ইয়ে জোয়ার ছিল না, তবে আমরা থাকতে থাকতেই প্রচণ্ড জোয়ার এসেছিলো, জল একদম বাইরে চলে এসেছিলো। আর আমি তো ভিডিও করতে পারছিলাম না, আমার ক্যামেরাতে শুধু জল ছিটকে ছিটকে লাগছিল। ক্যামেরার কোয়ালিটি দেখে বুঝতেই পারবে ঘোলা হয়ে যাচ্ছিলো। তোমরা আওয়াজটা জাস্ট শোনো। ক্যামেরা ভিজে যাচ্ছে বুঝলি। তারপর একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খেয়েছিলাম ফুচকা। ফুচকা এখানে দশ টাকায় চারটে, আর আমাদের এখানে এখনও দশ টাকায় সাতটা, গ্রামে থাকাই ভালো যা বুঝলাম। আর এই যে চলে এসেছে আমাদের ফুল চিকেন, একটা ফুল চিকেন নিয়েছিলাম, দেখে তো খুবই খেতে ইচ্ছে করছিলো, তো খেয়েছিলাম। তারপর একটা কুলফি নিয়েছিলাম। তারপর এই যে রাত্রে হোটেলে ঢোকার আগে একটা রুমালি রুটি আর একটু তড়কা খেয়ে নিয়েছিলাম। তারপর পরের দিন সকালবেলা আবার চলে গেছিলাম মোহনা, আরও অনেক জায়গায় ঘুরতে। আমরা প্রথমেই গেছিলাম মোহনাতে। এই যে চলেও এসেছি আমরা মোহনাতে। আর মোহনাতে গিয়ে তো মাছ দেখে পাগল পাগল লাগছিলো, মনে হচ্ছিলো সব নিয়ে আসি, কিন্তু কিছুই আনিনি, কারণ আনা সম্ভব ছিল না। আর এই যে দেখো ইলিশগুলো দেখো জাস্ট কি সুন্দর লাগছে, সব কটা মাছই বেশ ভালো লাগছিলো, চিংড়িগুলো দেখে তো আরোই ভালো লাগছিলো। মাছ খেতেই ভালো লাগে, কিন্তু গন্ধ একদম সহ্য হয় না। আর বিশেষ করে ওখানে শুটকি ছিল, তো শুটকি মাছ তো আমি কোনোদিনও খাইনি, আর গন্ধ তো একদমই সহ্য হয় না। আর এই যে জামাটা পরে দেখছো আমাকে, এই জামাটা আমি নিজেই বানিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। মোহনা থেকে ঘুরে আমরা এই নাইকালী মাতার মন্দিরে গেছিলাম। আমরা একটা অটো রিজার্ভ করেছিলাম, তো অটোওয়ালা রেগে গেছিলো, কারণ আমরা মোহনা থেকে বেরোতে একটু লেট করেছিলাম, কারণ এতদিন পরে গেছি একটু ঘুরতে, মানে ঘুরতে ফটো মটো তুলতে তো একটু সময় লাগবেই বলো। তারপরে এই যে তাও আমরা সকালে বেরিয়েছিলাম, পাঁচটার সময় আমরা বেরিয়েছিলাম। আর এই যে গাছটা, এই গাছটা হচ্ছে অনেকেই ভাড়া বেঁধেছে দেখলাম। আর এই যে সুন্দর কাজ আছে মন্দিরের বাইরে। তারপর আবার এখান থেকে ঘুরে টুরে তারপরে আবার চলে গেছিলাম শঙ্করপুর নিয়ে গেছিলো আমাদের। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা ছিল ওই যে মোহনা, কিন্তু এই জায়গাটা তখন জল জমেনি, কিন্তু আমরা দেখে পরে যখন এসছি অটোতে করে তখন দেখলাম একদম জলে ভরে গেছে। আর এই যে আমরা শঙ্করপুর চলেও এসেছি, এই জায়গাটা তো খুবই ভালো ছিল। তারপর এখানে এসে একটু ফটো মটো তুলে একটুখানি বসে টসে তারপরে আবারও চলে গেছিলাম হোটেল রুমে।
তারপর সকালে জলখাবার খেয়ে নিয়েছিলাম। জলখাবারে ছিল লুচি আর ঘুগনি, সেটা খেয়ে হোটেল রুমে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে আবার সমুদ্রে চলে গেছিলাম জোয়ার দেখতে। আমরা যখন গেছিলাম জল অনেকটা নেমে গেছিলো, কিন্তু তার আগে রাস্তা অবধি নাকি জল চলে এসেছিলো। আমার কাকা গেছিলো আগে, কাকা ফোন করে বলছিল যে রাস্তায় জল নেমে গেছে, তোদের এখন আসতে হবে না, একটু পরে আসিস, নামতে পারবি না। তো এই দেখো কিছু সাহসী মানুষ নেমে গেছিলো একটুখানি জল নামতে না নামতেই। তো সবাই সেটাই দেখছিল যে ওদের কতটা সাহস হলে এরকমভাবে নামতে পারে। একজনের নাকি মাথাও কেটে গেছে শুনলাম, ওই জলে নেমে পাথরে বাড়ি খেয়েছিল। তো এই দেখো একটা বিড়াল, ও তো মাছ খুঁজতে বেরিয়েছে, ওর খিদে পেয়েছে। তো এই পাথরগুলো খুব সাবধানে যেতে হয়, আমার তো পা কেটে গেছে একটুখানি। তারপরে এই যে সমুদ্রের কাছে একটুখানি বসেছিলাম, অনেকক্ষণই বসেছিলাম, প্রায় তিন চার ঘন্টা মতো বসেছিলাম। তারপরে ভাটা নেমেছে, তারপরে আমরা নেমেছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে স্টারফিশ। সমুদ্র থেকে স্নান টান করে এসে তারপরে একটুখানি বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম আমরা। বিরিয়ানি তো না, এটা কি বলবো যে আমাদের এখানের মতো বিরিয়ানি না, একদমই না, আর খেতেও অত একটা ভালো না। তারপরে দেখো আবার বিকেলে সেজে গুজে চলে গেছিলাম একটুখানি সমুদ্রের পাড়ে কিছু কেনাকাটা করতে। আমার বোন দেখতে পাচ্ছ টুকটুক করে হাঁটছে, ও তো হাঁটবেই, কিছুতেই কোলে উঠবে না। এই জুতোটা আবার নতুন কিনতে হয়েছে, আগের জুতোটা ছিঁড়ে গেছিলো, এত হেঁটেছে। সবাই ওকেই দেখছিল। আর আমি দীঘা থেকে এই পুতুলটা কিনেছিলাম, পুতুলটা আমার খুব ভালো লেগেছিলো, সেই জন্য আমি কিনেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।